উদ্বোধনের পরে অবশেষে শনিবার শুরু হলো রাস্তা সংস্কারের কাজ। এদিন মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির বালিয়া পঞ্চায়েতের উলাডাঙ্গা গ্রামের রাস্তার কাজ শুরু হলো। এই বেহাল রাস্তা সংস্কারের দীর্ঘদিনের দাবি ছিল এলাকাবাসীর। অবশেষে সেই দাবির সুরাহা হতে চলেছে। এটি মূলত পথশ্রী প্রকল্পের আওতায় হচ্ছে। এই প্রকল্পে মোট 2.6 কিমি পথ সংস্করণ করা হবে। দাবি করা হচ্ছে খুব শীঘ্রই পুরো কাজ সম্পন্ন হবে। আপনারা সকলেই জানেন, ঠিক যখন লোকসভা নির্বাচন একেবারে দরজায় কড়া নাড়ছে, ঠিক সেই সময় রাস্তা সংস্করণের এই তৎপরতা চোখে পড়ল। আর এবার এক্ষেত্রেও রাজনীতি পিছু ছাড়ছে না। শাসক বিরোধী উভয় পক্ষই একে অপরকে কটাক্ষ করছেন। এই কাজের কৃতিত্ব নিতে মরিয়া শাসক পক্ষ, অন্যদিকে বিরোধীরা এই কৃতিত্ব শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে দিতে একেবারেই নারাজ। চলুন বিস্তারিত দেখে নেব। সাথে থাকুন All Bengal Update এর। বাংলা থেকে বিশ্ব শুধুই All Bengal Update.
এটা পথশ্রীর রাস্তা, টোটাল 2.5 কিলোমিটার রাস্তা, 2.6 মানে 2600। এটা আপনার জেলা পরিষদের কাজ পথশ্রীর। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আজকে থেকে প্রথম শুরু হয়েছে, আজকে শুরু করলাম, কালকে থেকে কাজের গতি আরও ধীরে ধীরে বাড়বে আর কি।
আচ্ছা, মানে কতদিনের মধ্যে আপনারা প্রায়
আজকে দেখুন না, প্রথম দিন তো, প্রথম দিন একটু কাজে একটু গতিটা কম আছে, ধীরে ধীরে অটোমেটিক বাড়বে। আমরা আশা করছি 1 থেকে 1.5 মাসের মধ্যে কমপ্লিট দিয়ে দিব।
সামনেই আপনিও জানেন যে লোকসভা ইলেকশন রয়েছে, কি ব্যঙ্গ করে বলেন যে ভোট আসলে নাকি কাজ আসে, কি আপনার কি মনে হয় যে ভোটের জন্যই লোক দেখানো?
না না, সেটা মোটেও না। আমাদের কাজটা আমরা পুরোটাই পেয়েছি, আমরা কাজটা পুরোটাই করব। এটা ভোটের জন্য লোক দেখানো নয়, কাজটা অটোমেটিক পুরোটাই হবে। হ্যাঁ, পুরোটাই পাওয়া গেছে।
মানে আপনি বলতে চাইছেন যে ভোট যদি কাজটা শেষ করতে ভোট পরবর্তী সময়ও লাগে আপনি সেটা নেবেন,
অবশ্যই অবশ্যই পুরোটাই হবে কাজ।
মানে ভোট হয়ে গেলে কাজ বন্ধ হয়ে যাবে এরকম কোনো ব্যাপার না?
না না, ওটা কোনো ব্যাপার না, পুরোপুরি হবে কাজটা। আমার নাম আকবর শেখ, আমি কন্ট্রাক্টরের সাইট সুপারভাইজার।
রাস্তাটা আমাদের বছর তিনেক থেকে করার যে মানে খারাপ হয়ে যায়। তো এই রাস্তাটা করার জন্য অনেকে অনেক কথাবার্তা বলেছে, কতজনা বড়াই করেছে যে আমি করে দেবো, কতজনা হয়তো বিরোধী নেতারাও বলেছে আমরা করে দেবো। আমরা করার জন্য মানে আয়োজন করতে গেছি, হয়তো উদ্যোগ নিয়েছি, তা আমাদেরকে টিটকারি মেরেছে যে এরা ভাঁওতা দিচ্ছে, এরা রাস্তা করতে দেবে। কিন্তু এই গত 3 মাস আগে আমাদের এক কর্মীর উদ্যোগে আমরা ওর সাথে সহযোগিতার ফলে 3 মাসের মধ্যে রাস্তাটার কাজ শুরু হয়ে গেছে।
আপনি বললেন যে এই ভাওতা দেওয়া বা এই যে প্রসঙ্গ, সেই প্রসঙ্গেই কিন্তু বিরোধীরা অভিযোগ করছে যে এটা শুধু লোক দেখানো, কি বলবেন আপনি?
হ্যাঁ, এখানে এবার ওরা ওই এইরকম বিরোধী যদি থাকে তাহলে তো আমাদের মানে বলা যায় আমাদের ভালোই হয়। যেহেতু এই বিরোধী কী করে হতে পারে যে রাস্তায় কাজ মানে মাল পড়ে গেছে অথচ বলছে যে এটা ভাঁওতা, এটা কি লোক ওদের বিশ্বাস করবে?
আচ্ছা, আর এই কাজটা আপনারা বলছেন যে এটা কি তৃণমূল নেতৃত্বই করেছে?
হ্যাঁ, তৃণমূলে মমতা ব্যানার্জির পথশ্রী প্রকল্পের আওতায় এই রাস্তাটা হচ্ছে।
কিন্তু আপনাদের এখানেই যে পঞ্চায়েত সমিতির রয়েছেন মেম্বার যিনি, উনি বলছেন যে এই রাস্তাটা সরকার করছে, তৃণমূল নয়।
হ্যাঁ, সরকারও কি কংগ্রেসের এখানে আছে না বিজেপির আছে? সরকার তো তৃণমূলেরই আছে।
আচ্ছা, আর আরেকটা অভিযোগ যেটা আনা হয় যে ভোট আসলেই রাস্তা হয় বা বিভিন্ন রকম প্রকল্পের কথা বলা হয়, এটা কি ভোটের আগেই চমক দেওয়া হচ্ছে মনে হচ্ছে আপনার নাকি?
না না, এটা তো আমাদের সংগ্রামটা তো ভোটের আগে থেকেই ছিল, কিন্তু এত তাড়াতাড়ি রাস্তা হয়ে যাবে আমরা তো ভাবতেই পারিনি যে 3 মাসের মধ্যেই রাস্তা হয়ে যায়। আমরা হয়তো আইডিয়া করেছিলাম আরও দেরি হবে, হয়তো ভোটের জন্য একটু কাজটা আগিয়েছে, এটা অস্বীকার করার কিছু নেই।
তবে কি ভোট শেষ হয়ে গেলে কাজ শেষ হয়ে যাবে? মানে যদি কাজ কমপ্লিট না হয়,
না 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 না, কাজ ভোটের আগে কাজ শুরু হয়ে গেলে ভোট কাজ কমপ্লিট না হয়ে আর শেষ হয়?
মানে ভোট বৈতরণী পার করার পরেও যদি কাজ কমপ্লিট না হয় তাহলে কাজ হবে?
হ্যাঁ, কাজ অবশ্যই হবে, কাজ শুরু হয়েছে তখন কাজ শেষ হবে। ওখানে আমাদের এখানে ওই রাস্তার মোড়ে সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে, কত টাকার টেন্ডার, কে কোন কন্ট্রাক্টর কাজ করছে, কত টাকা, কত দূর রাস্তা, এটা টোটাল ডিটেলস ওখানে টাঙিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, বিরোধীরা যারা এরকম অভিযোগ করছে বা তাদের মতামত দিচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনাদের পক্ষ থেকে কি মতামত?
ওদের কথা জনগণের কাছে বিক্রি হচ্ছে না। জনগণ এখন সতর্ক, জনগণ সব মানে বুঝে নিয়েছে যে ওরাই ভাঁওতায় কথাবার্তা বলছে।
আচ্ছা, আর আরেকটা প্রসঙ্গ থাকবে যেটা, যে আপনারা সদ্য তৃণমূলের বিরোধিতা করে বা আপনাদের প্রার্থী পছন্দ হয়নি তাই নির্দল হয়ে জিতেছিলেন, কিন্তু আবার এখন সেই তৃণমূলের কাছেই আপনারা যাচ্ছেন, আপনারা কি বুঝছেন পার্থক্য?
আমাদের জনগণ হচ্ছে তৃণমূল মনোভাবাপন্ন। সে আমাদের জনগণের, আমরা জনগণ যেই দিকে আমরা সেই দিকে। জনগণ আবার ইচ্ছা প্রকাশ করেছে যে আমরা তৃণমূলের সাথে থাকবো, সেই জন্য আবার আমরা তৃণমূলে।
আপনারা কি পার্থক্যটা কিছু বুঝতে পারছেন নাকি একই রকমই আছে আপনাদের উচ্চ নেতৃত্বের সঙ্গে আপনাদের সম্পর্ক?
না না, এখন পার্থক্য বরঞ্চ আগের থেকে আমাদের আন্তরিকতা এখন আরও বেশি দেখাচ্ছে।
আচ্ছা।